দেখে কি চিনতে পারছো আজকে আমি কি কালেকশন পরে রয়েছে তোমাদের কাছে? মানে আমি তোমাদের কাছে প্রেজেন্টই করে ফেললাম এই কালেকশনটা, যেটা দেখে কেউ আর অচেনা নও, কারণ এই কালেকশনটা সেই কালেকশনটা যেটা সর্বদা ভাইরাল হয়ে গেছে, হয়ে আসছে আর গত হয়ে থাকবে, ঠিক আছে? তো চলো আজকে সেই কালেকশনের ভিডিও করছি। আর সবাইকে বলে দিই, বুকিং নাম্বারে বুকিং করবেন, ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানেই পেমেন্ট ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। এন্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন দেওয়ার পেমেন্ট অন্য কোথাও যদি পেমেন্ট করো তাহলে সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব কিন্তু Papai Saree House নেবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার শাড়িটা দেখানো শুরু করি। প্রথমত বলে দিই, আমার কালারটাও বুকিং করতে পারো। সবার আগে একটা জিনিস দেখাবো, তোমরা কি এবারে একটা জিনিস খেয়াল করেছো? শাড়িটার পাড়টা পুরো দেখো মনে হচ্ছে না একদম মানে সিলভার জারি দিয়ে কাজ করা, এতটা গ্লসি শাড়িটা, এতটা পাড় দুটো গ্লসি বানিয়েছে, আমি কি করে বানিয়েছি আমি জানি না, বাট হ্যাঁ অরিজিনালি সামনে থেকে একটু সিলভার জারি না, এটা কিন্তু সোনার উপর জারি, বাট ভীষণ সুন্দর বানিয়েছে। মানে আমি এতদিন ধরে আহ বালুচুরি সেল করেছি, এতটা সুন্দর ভাই আমি পার পাইনি, ঠিক আছে? আমি তোমাদের কাছে নিজের শাড়ি নিজেই রিভিউ দিলাম। এবার যে ফার্স্ট কালারটা তোমাদের দেখাচ্ছি, অবভিয়াসলি আমার কালারটা বুকিং করতে পারো, তাছাড়া যে কালারগুলো দেখা যাচ্ছে দেখে নেবে। আচ্ছা, বালুচুরি আঁচল কিন্তু প্রচুর বড় হয়, ঠিক আছে? তোমরা দেখেই বুঝতে পারবে। টোটাল আঁচলটা এরকম একটা ডিজাইনে যাচ্ছে, আর প্রচুর বড় একটা আঁচলে যাচ্ছে। আর কালার আজকে দিচ্ছি আমি, <laughs> বলো না, বারোখানা কালার দেবো আজকে, ঠিক আছে? বারোটা কালারে তোমাদের আজকে বুকিং হবে, জাস্ট দেখে নাও, তোমরা সবাই বুকিং করতে পারবে, সেরকমই কালার এনেছি। মানে এমন নয় যে কারো পছন্দ হবে কারো পছন্দ হবে না, সেরকম কালার না। এন্ড টোটাল শাড়িটার লুকসটা দেখে নেবে, অল ওভার মিনে ওয়ার্কের কাজ। অবশ্যই ক্লোজিং করে দেখাবি ভাই ঘুরিয়ে, যে টোটাল শাড়িটাতেই কিন্তু মিনে ওয়ার্কের কাজ রয়েছে। এমন নয় যে সামনে মিনে দিয়েছি পেছনে মিনে দেইনি, মাঝখানে গ্যাপিং দিয়ে দিয়েছি, একদমই না। কারণ আমি যে দামটা বলতে চলেছি তারপরে অনেকেরই মাথায় এই আইডিয়াটা আসবে নিশ্চয়ই কোয়ালিটি কোনো ব্যাপার আছে, নাহলে মিনে টিনে কম দিয়ে ফেলেছে। কারণ Papai Saree House মানেই তো কমা কোয়ালিটি, কমা সুতো, বাজারে সবাই বিক্রি হয় না সব, মানে আলু কুমড়ো যেই দামে বিক্রি হয় সেরকম ভাবে বিক্রি হয়, তো একদমই না। জিনিসটা এখন পর্যন্ত আমার থেকে সবাই নিয়েছে, আগেও নেবে, তো সেই জন্য বলবো যত যদি কারো কনফিউজ থাকো যে কি কোয়ালিটি পাবো, কারণ এরকম মিনে ওয়ার্কের কোয়ালিটি ম্যাক্সিমাম বারোশো তেরোশো টাকা মার্কেটিং প্রাইস, সেখানে তুমি এত কমে কি করে দিচ্ছ? তাদেরকে বলতে চাইছি শুধু তোমাদের জন্য দিতে পারছি, অবশ্যই আগামী দিনও তোমাদের জন্য দিতে পারবো যদি তোমরা পাশে থাকো তো। আর এইটুকু চ্যালেঞ্জ করে দিতে পারছি যে পুরো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দূরবীন দিয়ে খুঁজে আসলেও এই দামে তোমরা এই কালেকশন পাচ্ছ না যেই দামে আজকে আমি দিতে চলেছি, তাও আবার মিনে ওয়ার্কে। ভালো করে দেখে নাও, এটা কিন্তু ওই দিক দিয়ে নাও, তারটায় প্রবলেম হয়ে যাবে, তো ভালো করে দেখে নেবে যে এটা কিন্তু তোমাদের সেই নর্মাল কমা শার্টিন না, এটা সব থেকে হাই ফাই শার্টিন কোয়ালিটি, যেই শার্টিন কোয়ালিটি ম্যাক্সিমাম দাম মানে হাজার বারোশো নিচে এখন পর্যন্ত কেউ দিতে পারেনি। Next colour is the magic purple colour বললে ভুল হবে, এটা হলো আমার সেই ডিপি কালেকশনের কালারটা, সেই কালারটা ডিপি কালেকশনটা যাই বলো না কেন এখনো হিট রয়েছে, সেই কালারটাই এখনো আমি গায়ে ফেলে রয়েছি, is the purple colour, ডিপির colour, but বালুচুরির মধ্যে নিয়েছি। কালারটা কি সুন্দর লাগছে তোমরা জাস্ট দেখো, আমি ফিদা হয়ে যাবো এত সুন্দর কালার দেখে। আর সবাই প্লিজ একটা কালারের উপর ঝেপে পড়ো না, সবাইকে বলবো অপশন দিয়ে বুকিং করো, কারণ এত সুন্দর সুন্দর কালারে। আচ্ছা তোমরা কি অবশ্যই পাড় দুটো খেয়াল করছো, এত সুন্দর পাড়ের মধ্যে যাচ্ছে, আর পাড়গুলো এতটা সুন্দর, তোমরা খেয়াল করো পাড়েও কিন্তু মিনে ওয়ার্কের কাজ দিয়ে দিয়েছে, বডিতে মিনে ওয়ার্কের কাজ রয়েছে, কোনো জায়গায় বাদ দেয়নি কাজ। তাহলে এত দাম কমে কি করে দিতে পারলো পিয়ালি, কি করে দিতে পারলো পিয়ালি? অবশ্যই অবশ্যই এটা কিন্তু সবাই ভাবে, আর ভাবনার একটা বিষয় ব্যাপার, কারণ এত সুন্দর কালেকশন, এত সুন্দর মিনে ওয়ার্কের কাজ এখন পর্যন্ত কেউ দিতে পারেনি। Next colour is the রামা কালার। এই কালারটা তোমরা হয়তো অনেকেই জানো, আমি যখন ফার্স্ট বালুচুরি লঞ্চ করেছিলাম তখন তেরোশো কত টাকা না ওরকম বিক্রি করেছিলাম। তখন আমি এই কালার গুলো না মানে বান্ডিলে আনতাম, মানে বান্ডিলে। এখন যেমন আমি সেট ওয়াইজ আনি, আগে বান্ডিলে আনতাম, তাও আমি দিতে পারতাম না। এত সুন্দর কালার, এতটা ডিমান্ডিং কালার, ঠিক আছে? তো এই কালারটা আর পার্পেল কালারটা সবসময় বান্ডিলে আনতাম। সেই কালারটা হলো তোমাদের রামা কালার, রামা সি গ্রিন। কি যে ভালো লাগে দেখতে, মানে সামনে দেখলে মনেই হবে না তোমরা কোনো একটা পিওরের শাড়ি পরে নাও। এইটা বলতে পারি, এত সুন্দর কালেকশনটা কত হতে পারে বলো? এত বকবক করছি ভাববে সবাই বারোশো তেরোশো সেল করে, তুমি হয়তো হাজার এগারোশো টাকায় সেল করবে। যদি সেইটাই ভাবনা চিন্তা থাকে তাহলে ফুল ভিডিওটা দেখো, তাহলে তোমাদের আছে মিসআন্ডারস্ট্যান্ডিংটা আমি ক্লিয়ার করে দিয়ে যাবো, আর অবশ্যই বুঝিয়ে দিয়ে যাবো পিয়ালির দ্বারা সবকিছু সম্ভব রয়েছে, শুধু তোমাদের একটু সাপোর্ট, ঠিক আছে? নেক্সট কালার, যেটা আমার খুব পছন্দের কালার, সেই কালারটা দেখাচ্ছি। এটার সাথে আবার বলি হট পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে পরলে লাজাবাব লাগবে, মানে কোনো কথা হবে না এই কালারটার সাথে একটা হট পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে পরলে। রেড কালারও পরতে পারতে, বাট এটার সাথে হট পিঙ্ক কালারের মিনে ওয়ার্কের কাজ দিয়ে দিয়েছে, সো that এটার সাথে হট পিঙ্ক কালারটাই ভালো লাগবে। সো অবশ্যই নিয়ে নেবে। এন্ড কালারটা জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা, ওয়াও দেখতে কালারটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট টেক স্ক্রিনশট। আবার বলে দিই, ক্যাপশনের নাম্বারে বুকিং করবেন, ওখানে যে পেমেন্ট অপশন সেখানে পেমেন্ট ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করলে কিন্তু সেই পেমেন্টের ভ্যালু থাকবে না। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। মানে আজকে আমি কোনো কালারই বলবো না যে কমা বা মোটামুটি, মানে এক একটার পর একটা সুন্দর সুন্দর কালার আমার হাতে আসে। এই যাচ্ছে কালারটা, একদম গ্রিনের মধ্যে সি গ্রিনের মিনে ওয়ার্কের কাজ এন্ড ডুয়েল টোন গ্রিন, মানে এই গ্রিনটা সচরাচর দেখাই যায় না, একদম রেয়ার কালার। জাস্ট কালারটা দেখে নাও, এই যাচ্ছে কালারটা। এন্ড তার সাথে যে পাড় দুটো দিয়েছে না, মাই গড, পাড়গুলো দেখার মতো, ঠিক আছে? পাড়গুলো সত্যি বলছি দেখার মতো। আমি জানি না ক্যামেরায় তোমরা এই কালারটা কিরকম দেখতে পাচ্ছ বস, বাট আমি এইটুকু বলতে পারি সামনে আসলে সবার আগে এই কালারটাই তোমরা নিয়ে নেবে। এতটা শাইন, এতটা সুন্দর। আর এটা ব্যাক সাইডটা তোমাদের দেখিয়ে দিই যাতে কোনো রকম কনফিউশন না থাকে তোমাদের। জাস্ট একটু ব্যাক সাইডটা দেখে নাও, এই যাচ্ছে তোমাদের ব্যাক পোর্শনটা, ঠিক আছে? একদম জারি কাটিং রয়েছে, আর এই জারিগুলো তোমাদের কোনো রকম প্রবলেম হবে না, এইটুকু আমি বলতে পারি। কালার গুলো যা সুন্দর, তার সাথে পাড়, তোমরা আমার কালারটাও বুকিং করতে পারো। আমার এই কালারটা এত ভালো লেগেছে, আমি কখনো এই কালার পরে ভিডিও করি না, বাট আমার আজকে এত ভালো লেগেছে বালুচুরিটা যে আমি এই কালারটা পরে আজকে ভিডিও করছি, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের দেখতেই বুঝতে পারছো আগুন লেগে যাবে, সেই কালারই দেখা যাচ্ছে, সেটা হলো আগুন কালার, সেটা হলো অরেঞ্জের সাথে হট পিঙ্কের মিক্স করে যে মানে কালারটা এক্স্যাক্টলি সেই কালারটা, তার সাথে যে জারি দিয়ে পাড় দুটো করেছে, কিছু বলার নেই, আমি স্পিচলেস, ঠিক আছে? আমি স্পিচলেস। জাস্ট কালারটা দেখে নাও, এই যাচ্ছে কালার। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। সবাইকে বলবো একটাই অনুরোধ রইলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, কারণ দেখো এত সুন্দর কালেকশন দিচ্ছি, যদি না পারো শেয়ার করতে তাহলে কি কষ্ট হবে না বলো? তো সবাইকে বলবো অবশ্যই শেয়ারটা ডান করে দিও, ঠিক আছে? কারণ আজকের ভিডিওটা যদি শেয়ার না ডান করো তাহলে ভাই এত কম দামে তোমরা পাচ্ছ না, কারণ এই কালেকশন যদি একটু শেয়ার না করতে পারো তাহলে এত কম দামে আমি দিতেও পারবো না, কারণ এত সুন্দর কালেকশনে কোনো রকম লাভ থাকছে না, শুধু থাকছে কি তোমাদের একটু ভালোবাসা। আর এই ভালোবাসার জন্যই কিন্তু আমি ছুটে ছুটে আসি তোমাদের কাছে। এক কিছু পাই না কিন্তু আমি, কিন্তু যা যা কালেকশন দেখাই সেই হিসাবে তোমরা আমাকে সেই ভালোবাসা দাও না, কিছু মানুষ দাও কিছু মানুষ দাও না, শুধু বুকিং করার কাজ করে চলে যাও। তো তাদের জন্য বলবো একটু ভালোবাসা দাও, দেখো পিয়ালি উজাড় করে দেবে তোমাদের জন্য। তো সেরকমই আজকেও একটা কালেকশন উজাড় করতে এসেছি। আমি শুধু সবসময় ট্রাই করি যে আমি সবার কাছে এমন কিছু পৌঁছতে চাই, এমন দামে পৌঁছতে চাই, মানুষ যেন শাড়িটা যেমন আগে শুধুমাত্র বিয়ে অকেশনে একটা করে নিত আর পুজোর সময় একটা বা দুটো করে নিত, তারা যেন সেটা না করে জিন্স প্যান্ট আর কুর্তি যেমন প্রত্যেকটা মাসে দুটো একটা করে নেওয়া থাকে, সেরকমই যেন শাড়িটাও নিতে পারে, আবার সব থেকে ভালো কালেকশন পেয়ে যায়, যেটা মার্কেটে গেলে হাতে দিতেও হাত দিতেও মানুষের ভয় লাগে দোকানে গেলে, সেই কালেকশন যেন পিয়ালির কাছে তারা মানে দিন মানে প্রত্যেকটা মাসে একটা দুটো মানে পারলে দু তিনটেও কিনে নিতে পারে। তো সেরকমই দামে আজকে আমি কালেকশন দিচ্ছি, এখন থেকে না কয়েকটা বছর ধরে দিয়ে যাচ্ছি শুধুমাত্র তোমাদের জন্য। তো সবাইকে বলবো অবশ্যই প্লিজ সাপোর্ট করো। আর আমি কেমন দামে কি কালেকশন দিই আর হিট দিই কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। নেক্সট কালারটা হলো তোমাদের তুতে কালার, মানে ফিরোজি কালার। তার মধ্যে আজকে বারবার বলছি, আজকের বালুচুরি যে যে নেবে সে বাড়িকে একবার হলেও ভাববে যে সত্যি পিয়ালির কথায় দম আছে, কারণ পিয়ালি যখন বলেছে যে পাড়গুলো একদম মনে হবে যেন হিরে দিয়ে হিরের মানে গুঁড়ো দিয়ে তৈরি হয়েছে সেরকম, মানে এতটা গ্লসি লাগছে মনে হবে অনেকটা সিলভার জারি, বাট একদমই না, এটা সোনার উপর জারি রয়েছে, কিন্তু এতটা মানে গ্লেজ দিচ্ছে আমি বুঝতে পারছি না কি করে এটা বানার, কি জারি ইউজ করা হয়েছে, আমি অবশ্যই পরে জানবো। তাহলে আমি সব শাড়ি এই জারিটা দিয়ে ইউজ করবো। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মানে এত ভালো লাগছে এই দামে আমি সত্যি অবাক। আমি যখন দামটা মানে ইয়ে করলাম আমার সত্যি অবাক হয়। নেক্সট কালার চলে আসলো তোমাদের সেই ভাইরাল করা পার্পেল, যেটা দিয়ে তোমরা ভাইরাল করেছিলে এই পার্পেল কালারটা, সেই ডিজাইনেরই সেই কালার, সেটা হলো কফি পার্পল কালার। তোমাদের হয়তো মনে আছে বা মনে নেই, এই কালারটা পরেই কিন্তু আমি এই ভিডিওটা স্টার্ট করেছিলাম, এই বালুচুরির ভিডিও। আর তোমরা প্রচুর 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 ভালোবাসা দিয়েছিলে, যার জন্য আমাকে এক একটা কালারে শুধু বান্ডিল আনতে হয়েছিল, তো আবার একটা দুটো বান্ডিল না, কয়েকশো পিস এনে আমি শেষ করতে পেরেছি, সেটা শুধু তোমাদের জন্য। তো সবাইকে বলবো অবশ্যই এই ভালোবাসাটা দিয়ে যাও। অ্যান্ড কালারটা দেখে নাও, is the coffee purple colour. প্রাইসটা কত থাকছে এটা কিন্তু একটা জানার বিষয়, অবশ্যই বলবো। তার আগে কালারগুলো আর আঁচলটার সাথে যে কি সুন্দর কম্বিনেশন, সেটা দেখার পর মানে কিছু বলার নেই, জাস্ট দেখানো হয়েছে। এবার যে কালার দেখাবো এটা আরো আনকমন কালার, এটা হলো আমার বড্ড প্রিয় কালার। আমি সবসময় বলি যে দেখো আমি এই কালারটা বড্ড ভালো জানি না কে ভালোবাসো কে ভালোবাসো না, বাট আমার কাছে ভালো লাগে। অনেকে বলে যে প্যারট গ্রিন কালার পরলে ক্যাটক্যাটে লাগে, একদমই না, বিশ্বাস করো আমি প্যারট গ্রিন প্রচন্ড পছন্দ করি। তার সাথে যখন একটা হট পিঙ্ক কালারের ব্লাউজ পরা হয় না, তোমাকে এতটা সুন্দর লাগবে, হাজারজন তোমার পাশ থেকে ভালো ভালো পিওর কালেকশন পরে ঘুরবে, বাট তোমার দিকেই মানুষ তাকাবে। এরকমই একটা কালার, যে কোনো শাড়িতে এই কালারটা ভালো লাগে। তারপরে যখন হয় এরকমটা বালুচুরির মধ্যে মিনে ওয়ার্কের কাজ, তাহলে দেখো সি গ্রিন, একদম আনকমন কালারের মিনে, তাহলে কোনো কথাই থাকে না, শুধু বুকিংটা সে নিতে হয়। এবার চলো দামটা বলে দিই। যারা যারা আজকের ভিডিওটা শেয়ার করছো তোমাদের ফেসবুক টাইমলাইনে, যারা ইউটিউব থেকে দেখছো, যারা ইনস্টাগ্রাম থেকে দেখছো, সবাইকে বলবো যারা যারা ফেসবুক টাইমলাইনে শেয়ার করছো তারা তারা পাচ্ছ কততে জানো? অবশ্যই বলছি, তার আগে বলবো তাড়াতাড়িটা শেয়ারটা করে নাও, কারণ আজকে আমি তোমাদের দিতে চলেছি এই শাড়িটা। আবার বলি আমার কালারটা বুকিং করতে পারো, আমার কালারটা ভীষণ সুন্দর দেখতে, আমি আমার কালারটা খুলে দেখালাম না, আমি তো পরেই রয়েছি। আর তাছাড়া এই কালারগুলো তোমরা পেয়ে যাবে শুধুমাত্র, কুচিটা ঠিক করে দে, জাস্ট লাস্ট কালারটা দেখে নাও, লাস্ট এন্ড ফাইনাল কালার যেটা দিয়ে যাচ্ছি তোমাদের একদম আনকমন কালারের মধ্যে। এসএস নিয়ে বুকিং করে ফেলো, ওয়ান শেয়ার ফেসবুক টাইমলাইনে তারা তারা পাবে শুধুমাত্র আজকে তাদের জন্য যা যারা শেয়ার করবে আটশো পঞ্চাশ টাকা free shipping all over India, eight fifty. মানে আবার বললাম না যে এমন দামে দেবো মাসে যেন দু তিনটে করে কিনতে পারো, তো তাদের জন্য এইট ফিফটি, আটশো পঞ্চাশ টাকা free shipping all over India একটা শেয়ার। আর যারা শেয়ার করবে না তাদের জন্য এইট ফিফটি, আটশো পঞ্চাশ টাকা প্লাস শিপিং। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফিফটি রুপিস, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে আশি টাকা পার কেজি। কেমন লাগলো আজকে ভিডিও, কেমন লাগলো আজকে কালেকশন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে যাবে। শেয়ার করলে এই দাম, শেয়ার না করলে ওই দাম। চলো টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।